যাও বাড়ি চলে যাও। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে বারোটা, স্নান টান হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে নিয়ে বসেছি, একটু চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি। আর এখানে ঠাকুমা এই যে চিড়ে মুড়কি সব পাইল করে সাজাচ্ছে আস্তে আস্তে, কারণ আজকে আছে আমাদের ভাগনাবাবুর ষষ্ঠী পুজো। একুশ দিনে যে ষষ্ঠী পুজোটা হয় সেটা হচ্ছে, আর ওই এদের বোনেদের শ্বশুরবাড়ি ওখানে কী সব নিয়মকানুন আছে সেগুলো পালনের জন্য এইসব সাজানো হচ্ছে। তো আর কিছুক্ষণ তারপরে আমরা পুজোয় বসে যাব। পুজোয় বসে পুজোটা কেমন কী হচ্ছে না হচ্ছে সারাদিনটা তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে জানো তোমরা কী করতে হবে। তো বেশি কথা বাড়াচ্ছি না গো, এখানে সব পূর্ণঘাটি মানে রান্নার জন্য সব পূর্ণঘাটি করা আছে, আর ওখানে সব সাজানো হচ্ছে। তো চলো আগে পুজোর সাজগোজ করে নিই, আমিও জামা কাপড় পরে নিই, মাথা মাথা আছে শুধু চান করে এসে ভিডিও করতে শুরু করে দিয়েছি। তো চলো সব সাজাই, পুজোর জন্য বসি, সব কিছু করি, দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে আমাদের জোগাড়জাত হয়ে গেছে, সব চাপা দেওয়া আছে, গটপট পাতা হয়ে গেছে, সব ধূপ প্রদীপ জ্বালা হয়ে গেছে, ধূপ মানে ধূপ জ্বালা হয়নি, ধূপটা আমি জ্বালা দেবো। তো চলো সব জোগাড়জাত হয়ে গেছে, আর বেশি দেরি করবো না, এবার বসে পড়ি পুজোটায়, নাহলে আবার দেরি হয়ে যাবে, তো অন্ধকার হচ্ছে একটু হয়তো। তো চলো পুজোর মাঝখানে যেমন যেমন হবে তোমাদের আমি দেখাতে থাকছি, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে। শুরু তো করলাম, এবার দেখা যাক কেমন কী হয় না হয়। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
ষষ্ঠী মা গো, জয় মা ষষ্ঠী। কি ঠান্ডা, ষষ্ঠী মা আমার ভাগনাবাবুকে রক্ষা করো, ভাগনাবাবুকে দেখে রেখো, সুস্থ রেখো। ষষ্ঠী মা তোমার নাম করে জানিয়ে আছে। জয় মা ষষ্ঠী। না না, মা ষষ্ঠীর কাছে জানাও, মা ষষ্ঠী তোমার ছেলে রক্ষা করুক, কল্যাণ করুক তোমার ছেলে। তো বন্ধুরা এই যে আমাদের পুজো হয়ে গেছে। তো চলুন একবার বাইরের দিকে যাই, ঘরটা একটু কভার দিই, কভার দিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো এখন আমাদের পুজো হয়ে গেছে, এবার মন্দিরে যাব, মন্দিরে গিয়ে একটুখানি পুজো করবো। মন্দিরে এখনও পুজো হয়নি, মন্দিরে গিয়ে পুজো করে আসি। পুজো পুজো করে এসে খাওয়া দাওয়া করতে হবে। গোপাল আছে, মা খাইয়ে দেবে। বুনি খেতে বসে গেছে, ওখানে বাবা ভাগনাবাবুকে খাইয়ে দিচ্ছে। তো চলো মন্দিরে আমি যাই, গিয়ে ঠাকুরকে খাইয়ে তারপরে এসে আমাদের খাওয়া দাওয়া হবে। তো চলো এখন ওখানে যাওয়া যাক। জয় মা কালী, মা গো জয় মা। তো বন্ধুরা চলো মন্দিরে এসেছিলাম, সব পুজো হয়ে গেছে। মানে ভাই প্রথমে কিছু করে দিয়ে গেছিলো, আমি মা কালী মা মনসা পুজোটা করলাম, সোমেশ্বর শিবের ভাই পুজো করে দিয়ে গেছিলো। তো চলো যাই বাড়িতে গিয়ে এবার খাওয়া দাওয়া করবো। অনেকটা বেলাই হয়ে গেল আজকে, ষষ্ঠী পুজোটা করতে অনেকটা দেরি হয়ে গেল, তো আর বেশি দেরি করবো না। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে করতে মানে গোপাল ভাঁড় দেখে ওই জন্য আর ভিডিও করতে ভুলে গেছি। তো মন্দির থেকে পুজো করে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটুখানি ভাত ঘুম দিই, ভাত ঘুম দিয়ে বিকালবেলা দু একটা কাজ আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো একটুখানি অপেক্ষা করো। আমার জন্য এখন দু ঘন্টা না সাড়ে তিনটে বাজে, সাড়ে হ্যাঁ দু ঘন্টা, তোমাদের জন্য মাত্র দু সেকেন্ড। তো চলো দেখা হচ্ছে একটুখানি পরে।
ভেবেছিলাম তো বন্ধুরা ভেবেছিলাম শোবো, কিন্তু এখন আর শোয়া হবে না। এই যে প্রসাদগুলো আছে, এই যে প্যাকেট করেছি দেখো, এইরকম একুশটা প্যাকেট সাজাতে হবে, একুশটা বাচ্চাকে দিতে হবে। তো ভাবে ওই ঝুড়িগুলো দেওয়া আছে, তলায় যেতে ঝুড়ি দেওয়া আছে, দেখতে পাচ্ছি নাকি জানি না, হ্যাঁ ঝুড়ি তো দেওয়া আছে। এইগুলো এরকম করে মানে অল্প করে দেওয়া আছে তো, প্লাস্টিকে ভরে আরেকটুখানি করে প্রসাদ দিয়ে দিতে হবে। একটা বাচ্চা এসেছিলো, তার জন্য করলাম, দিয়ে আবার সে কোথায় চলে গেলো কি জানে। তো ওর হাতে এগুলো একুশ টাকা করে দেবো, তো ঝপঝপ করে দিয়ে দিই, সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে একুশ টাকা দিয়ে দিই, রেডি করে রাখি, ও এসে নিয়ে যাবে। ওকে এসছিলো, এসে আবার কোথায় চলে গেল, ওই যে এসছিলো, এসে আবার চলে গেছে। ও দেরি হয়েছে, আমি তো শুয়েছিলাম, দিয়ে আবার উঠে এগুলো রেডি করতে করতে দেরি হয়েছে, আবার পালিয়ে গেছে। ওকে আবার ডেকে নিয়ে আসতে হবে। তো চলো আগে একুশটা ঝপঝপ করে রেডি করে নিই, রেডি করে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তার মধ্যে কেউ আসলে তাকে দিয়েও দেবো। যাও বাড়ি চলে যাও, পড়ে যায় না যেন। তো বন্ধুরা দেখতে দেখতে সব প্যাক করা হয়েও গেছে, আর সব দেওয়া হয়ে গেছে, খালি এই তিনটে চারটে বাকি আছে। তো এই চারটে বাকি আছে, চারটে দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমি এখন দুটো প্রসাদ নিই, দাঁড়াও। আচ্ছা দুটো খাটলাম, কিন্তু প্রসাদ না নিলে হয় বলো, না ছড়িয়ে যাচ্ছে আবার। হ্যাঁ তো আমি একটু প্রসাদ নিই, প্রসাদটা খাই, খেয়ে তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘড়িতে সময় হচ্ছে ছটা, আর আমি এখন একটু নিয়ে বেরোচ্ছি, রাজহাট যাবো ঠাকুমার কটা ওষুধ আনার জন্যে। আমার সঙ্গে বাবাও যাবে, বাবার একটা কাজ আছে। তো চলো বেরিয়ে পড়েছি। বাবা, ও বাবা, বাবা চলে এসো। তো চলো, জয় মা কালী, জয় মা মনসা, জয় শ্রীরাম, জয় বজরংবলী। তো চলো গাড়িটা স্টার্ট দিই, গাড়িটা কাল থেকে বেরোয়নি, আজকে একটু স্টার্ট দিতে কষ্ট হবে। গাড়ি স্টার্ট দিই, আমি আমি চালাবো। তো সোজা ওষুধ দোকানে গিয়ে বা রাস্তায় যেখানে যেমন হবে তেমন তেমন দেখাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকো আমার সঙ্গে। গাড়িটা এবার স্টার্ট দিই এখন। তো বন্ধুরা এই হচ্ছে ওষুধের দোকান, আর এই যে ওষুধ সব নেওয়া হয়ে গেছে। তো চলো, তো বন্ধুরা চলো বাবাকে ওখানে নামতে দিয়ে এসেছি, একটা বাড়িতে কথা বলছে, মানে একটু কাজের বিষয়ে। তো বাবাকে ওখান থেকে নেবো, ওষুধ নেওয়া হয়ে গেছে, ওখান থেকে নেবো বাবাকে, নিয়ে বাড়ি যাবো। তো চলো বেশি দেরি করবো না, যাওয়া যাক এবার।
One hour later.
জয় মা কালী, মা গো জয় মা। তো বন্ধুরা ওখান থেকে ওষুধ নিয়ে বাবাকে নিয়ে, বাবা একটা বাড়িতে কথা বলছিল বললাম, ওখান থেকে বাবাকে নিয়ে বাড়িতে এসে চা টা খেয়ে এখন মন্দিরে এসে সেতল দিতে, সেতল দেওয়াও হয়ে গেছে। আর আমি এর মধ্যে ভিডিও করতে ভুলে গেছি, একটা মাথায় ইয়ে করছিল, তো কিছু একটা সামনে করার চিন্তা হচ্ছে, সেটাও তোমাদের পরে জানাবো। তো চলো এখন সেতল বেতল দেওয়া হয়ে গেছে, বাড়িতে যাই। জয় মা, জয় মা কালী, মা গো জয় মা, আসছি মা গো। তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কৌশিক আসবে আজকে বলেছে, তো বাড়িতে গিয়ে কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে আর কতক্ষণ কী কী শেয়ার করতে পারবো জানি না গো, যতটা পারবো তবু দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এটা হালকা হালকা কুয়াশা পড়তে শুরু করেছে, বুঝতে পারছো নাকি জানি না, বেশি নেই, খুব হালকা, কিন্তু সকালের দিকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। তো আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটাও হলো না গো, তো বিকেলবেলার দিকে গেলাম সেটা অবশ্য। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে।
जरासंध गुफा के बाहर अपनी सेना लेकर पहुंच जाता है। जब जामवंत पराजित नहीं हो पाते हैं तो श्री कृष्ण जामवंत को अपने श्री राम स्वरूप के दर्शन करवाते हैं। जब जामवंत महादेव से प्राप्त सभी दिव्यास्त्रों का प्रयोग श्री कृष्ण पर करने लगते हैं तो श्री कृष्ण उनसे बोलते हैं, मुझे ज्ञात है जामवंत, ये अस्त्र ब्रह्मांड को भी नष्ट कर सकते हैं, किंतु आपको भी ये जान ले।
महाराष्ट्र, यहाँ के एक छोटे से गांव से हैं। टीवी।